সেটা তো সেটা দেবদার আর আমার কথা, আমি বলবো না কাউকে। হ্যাঁ।
এবার দেব আর সৌমিতৃষার সম্পর্কের বিষয়ে সরাসরি সৌমিতৃষাকে প্রশ্ন করা হলে সৌমিতৃষা বলেন, সেটা দেব আর আমার কথা, সেটা আমি বলবো না কাউকে। ভীষণ লাজুক ভাব আর মুখে হাসি নিয়েই একথা বলতে শোনা যায় সৌমিতৃষাকে। দেবের সঙ্গে তার প্রেমের বিষয়টি স্বীকার না করলেও অস্বীকারও করেননি এই অভিনেত্রী। দেবের সাথে তার যে সম্পর্ক গড়ে উঠেছে এটা যেন আরও স্পষ্ট হয়ে গেল সকলের কাছে। বর্তমানে দেব সবকিছু ছেড়ে সৌমিতৃষাকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন এবং এ নিয়ে বিভিন্নভাবে সমালোচিত হচ্ছেন এই অভিনেতা। ভক্তরা তাকে এবং সৌমিতৃষা দুজনকে নিয়ে প্রতিনিয়তই নেগেটিভ কমেন্ট করে চলেছেন। একজন লিখেছেন, দেবদা রুক্মিণীকে ছেড়ে সৌমিতৃষার সঙ্গে রিলেশনে জড়ানো তোমার মোটেও উচিত হয়নি। কেউ বা সৌমিতৃষার উদ্দেশ্যে বলেছেন, তাই তো বলি, তুমি এত দ্রুত বড় পর্দায় কাজ পেলে কি করে। কেউ বা লিখেছেন, এটা জানার পর সৌমিতৃষাকে আরও বেশি করে সহ্য করতে পারছি না। তো বন্ধুরা, দেব ও সৌমিতৃষার সম্পর্কের বিষয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।